হ্যালো বন্ধুরা, হৃদয় বার্ডস সোসাইটির আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে জাভা পাখির দাম, পালন পদ্ধতি এবং ফুল সেটআপ সম্পর্কে বিস্তারিতভাবে কথা বলার চেষ্টা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। এবারে কন্টেন্টে আপনি জানতে পারবেন কীভাবে জাভা পাখি পালন করতে হয় এবং জাভা পাখির দাম কত, এছাড়া কীভাবে জাভা পাখির ব্রিডিং করাতে হয়, এরা কতদিন বয়সে ডিম বাচ্চা করে, কীভাবে জাভা পাখির জন্য খাদ্য তৈরি করতে হয়, প্রতি মাসে জাভা পাখি কত টাকার খাবার খায়, এইসব কিছুর বিস্তারিত। আর আপনি যদি একজোড়া জাভা পাখি কিনতে চান এবং নতুন সেট আপ তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনার কত টাকা খরচ হবে বা সেক্ষেত্রে আপনার কত টাকা খরচ হতে পারে সেটাও এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। সাধারণত জাভা খুবই চঞ্চল প্রজাতির একটি পাখি। এরা খুবই সহজে পোষ মানে না, তবে সঠিক ট্রেনিং পেলে এরা খুব সুন্দর পোষ মানে এবং স্ট্যাম্প করা পাখি হিসেবে এরা সবসময় আপনার সাথে সাথেই থাকবে। জাভা পাখি পালনের সবচাইতে বড় মজা হচ্ছে এ পাখিগুলোর মজার সব চঞ্চলতা আপনার মনকে সত্যি প্রশান্ত করবে। এছাড়া হোম ডেকোরেশনের জন্য এবং একজোড়া পাখি রাখলে এটা বাসার সৌন্দর্যকে অনেকাংশেই বৃদ্ধি করে। জাভা পাখি পালন পদ্ধতি ও ব্রিডিং সম্পর্কে এখন জানতে পারবেন। প্রাকৃতিকভাবে জাভা পাখি ব্রিডিং এর জন্য উদ্বুদ্ধ হয় যখন খাবারের প্রাচুর্যতা দেখা দেয়। বাংলাদেশ এবং ভারতে খুব বেশি দেখা যায় না, তবে মালয়েশিয়ার প্রায় সব জায়গাতেই ধান খেতে এই পাখিগুলোকে দেখতে পাওয়া যায়। এরা ধান খেতে বিভিন্ন পোকামাকড় এবং ধান খেয়ে বেঁচে থাকে। এরা ধান এত পছন্দ করে যে পাখিগুলোকে অনেক দেশে রাইস জাভা হিসেবেও ডাকা হয়। পাখিগুলো বাসা তৈরি করে বিভিন্ন গাছের ডালের উপরে অথবা মানুষের তৈরি স্থাপনা যেমন পুরনো বিল্ডিং এর কার্নিশে এদের বাসা তৈরি করতে দেখা যায়। ব্রিডিংয়ের জন্য খাঁচায় পালন করলে জাভা পাখিকে মাঝারি আকৃতির খাঁচা দিতে হবে। জাভা পাখির জন্য সর্বনিম্ন খাঁচার সাইজ হচ্ছে বারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি, তবে আরও বড় খাঁচা ব্যবহার করলে আরও ভালো। এছাড়া আপনি চাইলে বড় একটি খাঁচায় কয়েকটি জাভা পাখি একসাথে পালন করতে পারেন। এছাড়া জাভা পাখির খাঁচার ভেতরে একটি করে কাঠ অথবা বাঁশের লাঠি দিতে হবে, যার মধ্যে পাখিটি বসতে পারবে। এছাড়া জাভা পাখির খাঁচার ভেতর একটা পানির পাত্র বা ফিল্টার, একটা খাবারের পাত্র এবং একটি গ্রিডের পাত্র বা মিনারেল ব্লকের পাত্র দিয়ে রাখতে পারেন। এবং এই পাত্রগুলোকে সবসময় খাবার পানি দিয়ে রাখতে হবে এবং জাভা পাখির খাঁচার ভেতরে এদের ডিম পাড়ার জন্য একটি করে হাঁড়ি ঝুলিয়ে দিতে হবে। হাঁড়ির ভেতরে ফাঁকা থাকবে, কিছুই দেওয়ার প্রয়োজন নেই। আর মেঝে মাঝে মাঝে এই হাঁড়িগুলো থেকে পাখির পুপস বা মলমূত্র যেগুলো থাকে সেগুলো পরিষ্কার করে দিতে হবে। আর খাঁচার মধ্যে কিছুটা খড়কুটো দিয়ে রাখতে হবে, যাতে করে ওরা ব্রিডিংয়ের সময় হলে খড়কুটোগুলোকে হাঁড়ির মধ্যে রাখতে পারে। জাভা পাখি পালন করলে এদের খাঁচাগুলোকে বাসার বা ঘরের এক কর্নারে রাখতে হবে, যেখানে মানুষের যাতায়াত কম। এছাড়া বারান্দায় রাখতে পারলে আরও ভালো। জাভা সাধারণত বছরের সব সময় ব্রিডিং করে থাকে। জাভা পাখি বছরে চার থেকে পাঁচবার বা কখনো কখনো সর্বোচ্চ ছয় থেকে সাতবার পর্যন্ত ডিম বাচ্চা করে উৎপাদন করে থাকে।
মিটিং করার পরবর্তী দশ থেকে পনেরো দিনের মধ্যে ডিম তৈরি হয়ে যায় এবং তার মানে আপনি যদি পাখিটিকে মিটিং করতে দেখেন তবে দশ থেকে পনেরো দিনের মধ্যে ডিম দিতে পারবে এবং ডিম দেওয়া শুরু করবে। জাভা সাধারণত চারটি থেকে আটটি পর্যন্ত ডিম দিয়ে থাকে। ডিম দেওয়ার সময় এরা প্রতিদিন একটি করে ডিম দেয়, আবার কখনো কখনো ডিম পাড়ার সময় একদিন গ্যাপ দিয়ে দিয়ে ডিম দেয়। শুরুর দিকে দুই একটা ডিম দেওয়ার পর পাখির ডিমে তা দিতে বসে না, সবগুলো বাচ্চার বয়স যাতে কাছাকাছি হয় সেজন্য তারা সবগুলো ডিম দেওয়ার পর তারপরে ডিমে তা দিতে বসে। একসাথে চার পাঁচটা ডিম হওয়ার পরপর থেকে এরা ডিমে তা দেওয়া শুরু করে। ডিম থেকে বাচ্চা হতে সময় লাগে সতেরো থেকে বিশ দিনের মতো। জাভা পাখির বাচ্চা জন্মের পরবর্তী চার সপ্তাহের মধ্যে নিজের থেকে উঠতে শিখে। এ সময় এরা নিজেদের খাবার নিজেরা তো গ্রহণ করতে পারে। সাধারণত ডিম বাচ্চা করার জন্য জাভা পাখি অ্যাডাল্ট হয় ছয় মাস বয়সে, তবে সবচাইতে ভালো হচ্ছে চার মাস বয়সে হলে জাভা পাখি বিট করানো। এতে পাখির বাচ্চাগুলো সুস্থ সবল হয় এবং অধিক পরিমাণে ডিম বাচ্চা উৎপাদন করতে পারে। এবারে আপনি দেখবেন জাভা পাখির খাদ্য তালিকা কী এবং এদের সিড মিক্স কীভাবে তৈরি করতে হয়। জাভা এক কেজি খাবার তৈরির উপাদানগুলোর নির্দিষ্ট হার তুলে ধরা হলো। এক কেজি খাবারে আপনি ধান দেবেন চারশো গ্রাম, কাউন দুইশো পঞ্চাশ গ্রাম, চীনা দুইশো গ্রাম, ব্ল্যাক সিড একশো গ্রাম এবং সূর্যমুখীর বীজ পঞ্চাশ গ্রাম। মোট এক হাজার গ্রামের একটি খাবারের রেশিও এখানে দেওয়া হলো। জাভা পাখি পালন পদ্ধতি, জাভা পাখির দাম এবং ফুল সেট আপ সম্পর্কে আমরা আপনাদের ধারণা দিলাম। একটি আঠারো বাই চব্বিশ ইঞ্চি খাঁচার দাম পড়বে আপনার আড়াইশো থেকে তিনশো টাকা এবং ফিল্টার, বাটি, পানির পাত্র সব কিছু মিলিয়ে আপনার পড়বে একশো টাকা এবং খাবার যদি আপনি এক কেজি কিনেন খাবার দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে খাবার পাওয়া যায়। এক জোড়া রানিং জাভা বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে পাওয়া যায়। এবং জাভার সম্প্রতি বাজারে তিন ধরনের পাওয়া যায়। একটি হচ্ছে হোয়াইট জাভা এবং আরেকটি হচ্ছে পাইট জাভা এবং অপরটি হচ্ছে হলো ক্রিম কালার বা অ্যাশ কালার জাভা। আপনি হোয়াইট জাভাটি বাজারে বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে কিনতে পারবেন। তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং পাখি সংক্রান্ত যে কোনো বিষয়ে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাখি সংক্রান্ত যে কোনো বিষয়ে আমাদের কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসের ভিত্তিতে আমরা নতুন করে ভিডিও তৈরি করে থাকবো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হাজার নয়, আশা করছি সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।